তো Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধা কুণ্ডের দুর্লভ দর্শন প্রতিদিনের মতো আজও নতুন বছরের নতুন দিনের এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ আজ সমস্ত ভক্তরা একসাথে মিলে এই দুর্লভ দর্শন করছে, পরিক্রমা করছে। দেখতে পাচ্ছ কত ভিড় মিত্র, নতুন বছরের নতুন দিনের 2026 সালের প্রথম দর্শন আপনারা করুন। আর প্রথমে আমরা যেভাবে দর্শন করি মদনমোহন মন্দিরে দর্শন করে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন আর মন থেকে ভালোবেসে বলুন Radhe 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 মিত্র। তো চলুন সমস্ত ভক্তর সাথে রাধারানীর নাম নিতে নিতে এগিয়ে যাই। আমার বাম পাশে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ললিতা কুণ্ডু। তো আমরা এইভাবে ললিতা কুণ্ডুর দর্শন করে এগিয়ে যাব সমস্ত ভক্তর সাথে। আরেকবার বলো ভালোবেসে Radhe Radhe মিত্র, Radhe Radhe. তো এই নতুন বছরের এই ভিডিও সমস্ত ভক্তদেরকে শেয়ার করুন আর সবাইকে এই দুর্লভ দর্শন করান। সাথে থাকুন মিত্র, Radhe Radhe. তো চলুন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। আই গোপাল যা, হ্যাঁ যা, আগাও আগাও আগাও। তো মিত্র দেখতে পাচ্ছ রাধা বিনোদ মন্দিরে দর্শন করে নিন এইভাবেই, কেন পিছন দিয়ে অনেক ভক্তর ভিড় রয়েছে। তো এখানে দাঁড়িয়ে থেকে বেশি ভিডিও করা যাবে না। তো চলুন আমরা সঙ্গে থেকে এগিয়ে যাব। আর সমস্ত ভক্তরাই আজকের দিনটা চায় যে আজকের দিনটা প্রথম দিনটাই প্রথম দিন দিয়ে শুরু করব আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডু গিরিরাজ পরিক্রমা করে। তো সমস্ত ভক্ত দেখতে পাচ্ছ তাদের ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, মাতাজি বাবাজি সমস্ত ভক্তরা সবাই এসছে পরিক্রমা করতে। আর এখানে দেখতে পাচ্ছ গোপী গোয়ার এখানে লাড্ডু গোপালকে সবাই দুলিয়ে নিচ্ছে। তো আমরা এগিয়ে যাব গোপী কুয়ার পাশ দিয়ে, আপনার সঙ্গে থাকুন মিত্র আর Radhe Radhe বলুন। এই যে মিত্র আমরা ব্রজবিহারী মন্দিরের কাছে চলে এসেছি, এখানে দর্শন করুন। তো মিত্র দেখতে পাচ্ছ আমার পিছন দিয়ে কত ভক্তরা রয়েছে। তো এখানে একটু ফাঁকা রয়েছে, তো তার জন্য আমি পিছনটা ঘুরিয়ে একটু আরামসে এখানে দাঁড়িয়ে ভিডিওটা করতে পারলাম। আর আমরা চলে এসেছি শ্যামকুণ্ডের কাছে। তো দেখতে পাচ্ছ আরও এখানেও অনেক ভিড় রয়েছে মিত্র। তো আপনার সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে।
আমরা শ্রীনাথ মন্দিরের পাশ দিয়ে পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। সামনে রয়েছে আমাদের গৌরনিতাই মন্দির, সেখানে পাঠ চলছে মিত্র, সে পাঠের দর্শন করবেন আর সঙ্গে থাকুন মিত্র। Radhe Radhe বলুন। এই যে আমরা পৌঁছে গেছি আমরা গৌরনিতাই মন্দিরের সামনে, তো আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করবো শ্রী রাধারানীর কৃপায়। তো আপনারা সঙ্গে থাকবে। এই দেখুন আমরা গৌরনিতাই মন্দিরের একদম মেন গেটের সামনে চলে এসেছি মিত্র। তো আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করবো। এখানে পাঠ করছে বিশ্বনাথ মহারাজ, তা আপনারা দর্শন করুন আমাদের গৌরনিতাই মন্দিরের।
জঙ্গম
এই যে দেখতে পাচ্ছ মিত্র, আমাদের গৌরনিতাই দুর্লভ দর্শন করে নিন।
চরিষ্ণু
আর এখানে দর্শন করে আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব, সঙ্গে থাকবে মিত্র।
বলে
Radhe Radhe.
Vrindavan ধামে সবার করুণা। এই রূপে সর্বশ্রেষ্ঠ শ্রী বৃন্দাবনে।
মিত্র দেখতে পাচ্ছ কত ভক্ত আমাদের শ্রী রাধারানীর রাধাকুণ্ডের দর্শন করে পরিক্রমা পথে তারা পরিক্রমা করে দর্শন করে বেরিয়ে আসছে। তো এই দেখতে পাচ্ছ আমাদের কুণ্ডু নৌকা সেবা করে, তারও দর্শন আজ পেলাম, আগামীকাল পেয়েছিলাম মিত্র। এই নৌকা সেবা যে আপনারা আগে বজরংবলীর দর্শন করে নিন, তারপর আমরা কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করে নেব। আর মিত্র কুণ্ডেশ্বর মহাদেবের সিঙ্গার চলছে, দেখতে পাচ্ছ সিঙ্গার চলছে। তো এখানে কিছুক্ষণ পরে দর্শন হবে। তা আমরা শ্রী রাধা রানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন আর নৌকা সেবার সেই ব্যক্তি, তাকে আমি কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। তিনিও আমার এই ভিডিওর দর্শন করে, আর তাকে হয়তো কিছুদিন তাকে আমি দর্শন করতে পারি নাই, কেন সে ছিল না কুণ্ড সেবায়, অন্য কেউ ছিল। তো আপনার সঙ্গে থেকে দর্শন করুন আর তাকেও দণ্ডবত প্রণাম জানান সমস্ত ভক্তরা, কেন উনি কুণ্ড সেবা করে। তিনিও শ্রী রাধারানীর, উনি এত ভাগ্যবান এক ব্যক্তি, শ্রী রাধারানী রাধাকুণ্ডের মধ্যে থেকে সেই দুর্লভ দর্শন করার জন্য সমস্ত ভক্তর এই যত ফুল মালা যত কিছু শ্রী রাধারানীকে দেয় সেই সমস্ত তিনি সেবা করে দেখতে পাচ্ছেন নৌকার মধ্যে তুলে নিয়ে যাচ্ছে। তো আপনারা সঙ্গে থাকুন, শ্রী রাধারানীর রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করুন।
আর মিত্র দেখো, আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছ এখানে কাল 56 টন ভোগ লাগিয়েছিল, আর সেই সাজানো সেই সব কিছু রয়ে গেছে। কেন আজ নতুন বছরের নতুন দিনে শ্রী রাধারানীকে সাজিয়ে রাখবে, তাই সমস্ত ভক্তরা এই দুর্লভ দর্শন করুন, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন। কি দুর্লভ লাগছে মিত্র সত্যি। মানুষ অনেক ক্লাব, অনেক পার্টি বা অনেক কিছুর মাধ্যমে অনেক অনেক প্যান্ডেলে এইসব লাইটিং করে, কিন্তু আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের যে কুণ্ডু শ্রী রাধারানীর হাতের চুড়ি দিয়ে তৈরি করা, সেখানে সাজিয়ে তুললে মনটা ভরে যায় মিত্র। তো আপনারা সঙ্গে থেকে দুর্লভ দর্শন করুন। আর আপনারা আমরা সমস্ত ভক্তরা মিলে চাই যে সব প্রতিটা দিন এভাবে সাজিয়ে থাকুক আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা দর্শন করে এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে আবারও মিত্র। আর দেখতে পাচ্ছেন মেন গেট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রচুর ভক্ত, কেন আজ নতুন বছরের নতুন দিনে অনেক ভক্তরা পরিক্রমা করছে আর শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন করছে। তা আপনারা সঙ্গে থাকুন, আমরা সামনে গোপীনাথ মন্দিরে দর্শন করে নেব। Radhe Radhe মিত্র। ওই দোকানে বাইরে থাকো তোমরা। মিত্র, আমরা গোপীনাথ মন্দিরে চলে এসেছি, আপনারা এই দুর্লভ দর্শনও করে নিন। আর গোপীনাথ মন্দির থেকেও রাধাকুণ্ডের দর্শন হয় মিত্র। তো আপনারা সঙ্গে থেকে এখন এই দুর্লভ দর্শন করুন। মিত্র, আমরা গোপীনাথ মন্দির দর্শন করে বের হওয়ার রাস্তায় চলে এসেছি। দেখতে পাচ্ছ কত ভিড় মিত্র। তো চলুন আমরা গোবিন্দ মন্দিরের দিকে এগিয়ে যাব, সঙ্গে থাকবে Radhe Radhe. মিত্র, আমরা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। আর এই গোবিন্দ মন্দিরে দুর্লভ সিঙ্গার দুর্লভ দর্শন করে নিন, আমাদের রাধা গোবিন্দের মন ভরে দর্শন করুন। দেখতে পাচ্ছেন মিত্র। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আমরা এখন জগন্নাথ মন্দিরে দর্শন করে নেব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ মন্দিরের গেট খোলা মিত্র, আজ নতুন বছরের এই দুর্লভ দর্শন করাতে পারছি আপনাদেরকে। জয় জগন্নাথ। তো মিত্র, আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে, আর কিছু দূর আগে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। এইভাবে সঙ্গে থাকবেন আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe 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 Radhe.